তো হ্যালো ফ্রেন্ড, Wink অ্যাপের থেকেও বেটার কোয়ালিটির অ্যাপ এখন প্লে স্টোরে চলে এসেছে। এখানে ফুল 4K কোয়ালিটিতে ভিডিও এবং ফটোকে তোমরা ENHANCE করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে তোমরা আনলিমিটেড এডিটিং টুলস পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য তোমরা প্রথমেই ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো আমি এখানে অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি, তোমরা এই অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবে, সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো। তো এখানে অ্যাপটিকে ওপেন করার পর তোমরা এখানে নিচের দিয়ে দেখতে পেয়ে যাবে কী কী ধরনের এখানে এডিট করতে পারবে। এখানে অনেক কিছু জিনিস তোমরা পেয়ে যাবে, নাইট ভিউ, স্টেবল বা এখানে এআই রিমুভ, তোমরা অনেক কিছুই পেয়ে যাবে। তো আমি এখানে ভিডিওটিকে ENHANCE করে কালার গ্রেডিং করব, তার জন্য এখানে HD AI এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর যে ভিডিওটি এডিট করতে চাও সেই ভিডিওটি নিয়ে নেবে। তো আমি এখানে একটি ভিডিও নিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা আলট্রা এইচডি এবং পোর্ট্রেট করতে চাইলে করতে পারো। তো আমি এখানে এআই ক্লিক করে দেবো। তো তোমরাও এখানে এআই অপশানে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাদের ভিডিওর হিসাবে এখানে সেটিংটি করে নিতে হবে। তো আমি এখানে আমার ভিডিওর হিসাবে সেটিংটি করে নিচ্ছি। এখানে 2K ফুল করে দিচ্ছি, এআই কালারটাও দিয়ে দিচ্ছি, নাইট ভিউ হালকা দিয়ে দিচ্ছি, স্টেবল বানাতে চাইলে এই লাস্টেরটা তোমরা দিতে পারো। তো এইগুলো সব দেওয়ার পর এখানে প্রসেস ফ্রিতে ক্লিক করে দেবে। তারপর এখানে ওয়াচ নাও এখানে ক্লিক করে দেবে। তো এখানে জাস্ট তোমাদেরকে একটি 15 সেকেন্ডের অ্যাড দিবে বা 30 সেকেন্ডের একটি অ্যাড দিবে, তোমরা একটি ভিডিও কমপ্লিটভাবে এডিটিং করতে পারবে। তো এখানে একটু ওয়েট করে নেবে, তারপর এখানে টাইম শেষ হয়ে গেলে এখানে কেটে দেবে। তাহলে এখানে দেখতে পাবে প্রসেসিংটা স্টার্ট হয়ে গেছে। তো ফ্রেন্ড, এখানে প্রসেসিং কমপ্লিট হয়ে যাওয়ার পর ভিডিওটি 4K কোয়ালিটির হয়ে যাবে। তারপর আমরা এখানে একটু কালার এডিটিং করব। তো ভিডিওটি HD আর ফুল 4K কোয়ালিটির হয়ে যাবে, তার জন্য আর কোনো অ্যাড দেখতে হবে না। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন স্টাইলিশ এডিটিং শেখার জন্য। তো এখন ভিডিওটি ENHANCE হয়ে চলে এসেছে, তোমরা এখানে আফটার বিফোর দেখতে পারো কতটা চেঞ্জেস হয়েছে। এখানে দেখতে পাচ্ছ আফটার বিফোরটা এখানে শুধুমাত্র ENHANCE হয়ে এসেছে। তারপর আমরা এখানে কালার এডিটিং করব। তো এখানে কোয়ালিটিটা কতটা বেড়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ আফটার বিফোর কতটা এখানে চেঞ্জেস হয়েছে। তো এখন আমি ভিডিওটিতে কালার গ্রেডিং করব, তার জন্য তোমরা এখানে সেভে ক্লিক করে দেবে। তো এখানে সেভে ক্লিক করার পর তোমাদের সামনে দুটি অপশান চলে আসবে, এডিট এবং রিটাচ। তো এখানে তোমরা রিটাচ অপশানে ক্লিক করে দেবে। তো এখানে ভিডিওটি তোমাদের ইনপুট হয়ে যাবে রিটাচে। এখানে তোমরা আনলিমিটেড টুলস পেয়ে যাবে এডিটিং করার। তো এখানে যে কোনো ফটো বা ভিডিওর পা থেকে মাথা পর্যন্ত তোমরা অ্যাডজাস্ট করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে ফেস, মেকআপ, বডি, এখানে তোমরা স্কিন বা এখানে হেয়ার অনেক কিছু টুলস পেয়ে যাবে। আমি এখানে হেয়ারে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা ক্লিক করলেই যে কোনো ভিডিও চুলের কালারকে তোমরা পরিবর্তন করতে পারবে। তো এখানে যে কোনো কালারে তোমরা ক্লিক করবে, দেখতে পাচ্ছ এখানে চুলের কালারটি পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে তোমরা ফ্রিতে এখানে করতে পারবে। তো আমি এখানে কালারটি চেঞ্জ করতে চাই না, তাই এখানে ব্যাকে চলে আসছি। তারপর তোমরা এই সাইডে স্ক্রিনে ক্লিক করলে এখানে চারটি অপশান পেয়ে যাবে, রিটাচ, টোন, স্মুথ, আইকন। এখানে আইকনে ক্লিক করলে মুখের মধ্যে দাগ বা ব্রণ কিছু থাকলে সেটাকে রিমুভ করতে পারবে। তো আমি এখানে রিমুভ করে দিচ্ছি, এটাকে তোমরা বাড়িয়ে দিবে, আমি এখানে পুরো 100 করে দিয়েছি। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন আমি ভিডিওটির কালার এডিটিং করব, তার জন্য এখানে প্রথমেই অ্যাডজাস্টে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের প্রথমেই অটো থাকবে, অটোটাকে তোমরা বাড়িয়ে দেখে নেবে কতটা চেঞ্জেস হচ্ছে। এখানে অটোমেটিক এডিটিং হয়ে যাবে। তো আমি এখানে এটাকে 70-এ রেখে দেবো, 70।
তারপর এখানে তোমরা একটি টুলস পেয়ে যাবে HSL, এখানে ক্লিক করে দেবে। তো এখানে আমার ব্যাকগ্রাউন্ডের কালারটি গ্রিন আছে, তাই আমি গ্রিন কালারটি সিলেক্ট করে এখানে হিউটাকে বাড়িয়ে দিয়েছি এবং এখানে স্যাচুরেশনটাকেও বাড়িয়ে দেবে, তাহলে এখানে দেখতে পাবে ব্যাকগ্রাউন্ডের কালারটি চেঞ্জেস হয়ে গেছে। তো এখানে তোমাদের ভিডিওর মধ্যে যে কালারটি এডিটিং করতে চাও সেই কালারটি এখানে সিলেক্ট করে নেবে। তারপর এখানে আরও অনেক কিছু এডিটিং করার টুলস তোমরা পেয়ে যাবে। তো এখানে ক্লিয়ারিটির জন্য তোমরা এখানে শার্পেনটাকে বাড়িয়ে দেবে। তো আমি এখানে শার্পেনটাকে বাড়িয়ে দিচ্ছি, এখানে 50-র মতো তোমরা রেখে দেবে। তারপর এখানে ওকে ক্লিক করে দেবে। তো এখন মোটামুটি আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে এডিটিং। তো এখন তোমরা দেখতে পারো আফটার বিফোর কতটা চেঞ্জেস হয়েছে। এখন একদম HD আর 4K কোয়ালিটির ভিডিওটি হয়ে গেছে। এখন তোমরা ভিডিওটিকে সেভ করার জন্য এখানে 3 ডটে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা দুটি অপশনকেই ফুল করে দেবে। তারপর এখানে সেভ টু অ্যালবামে ক্লিক করে দেবে, তাহলেই তোমাদের গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।